নমস্কার, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত। তো আজকে এখন ওই শনিবার সন্ধ্যে 7টা মতো বাজে। আমি বসে বসে ভাবছিলাম যে কি করব, তো ভালো লাগছিল না সেরকম কিছু। তারপরে লক্ষীর ভাঁড়টাকে সামনে দেখতে পেয়ে মনে হলো যে এটার উপরে কিছু একটা করা যাক, এটাকে একটু কালারফুল বানাবো। তো সেই মতো আমার দুটি অপটু হাত আর তার সাথে কিছু রং তুলি নিয়ে বসে পড়েছি। আমি কখনোই সেভাবে রং তুলি নিয়ে অভ্যস্ত নই বা আমি আঁকতেও পারি না, একদমই পারি না। তো প্রথমে হোয়াইট কালারটা নিয়ে বেসটা করে নিচ্ছি পুরোটাই। এটা মোটামুটি হয়ে এসছে, তো এটাকে কিছুক্ষণ শুকোতে দিতে হবে, তারপরে নেক্সট কালারটা অ্যাপ্লাই করব। ততক্ষণ ভাবছিলাম কি করব, তো সামনে আমার যে তুলি রাখার জায়গাটা মানে দইয়ের খোলাটা, ওটাতে ভাবলাম যে কিছু একটা করা যাক, এটাকেও একটু সাজাই। তো যেই ভাবনা সেই মতো কাজ শুরু করেছি, কিন্তু যেহেতু এটা প্লাস্টিকের, খুব একটা সহজ ছিল না রং করাটা, রংটা বসতে একটু টাইম নিচ্ছিল। এটাও হোয়াইট কালার দিয়ে এর উপরে যে নকশাগুলো করা ছিল সেটা মোটামুটি ঢেকে দেওয়ার চেষ্টা করলাম। এটাও হয়ে এসছে, তো এটা হোয়াইট কালার দিয়ে কভার করে এটাকেও শুকোতে রাখলাম। ততক্ষণে ভাঁড়টাও শুকিয়ে গেছে। তো কিছুটা রেড কালার নিয়েছি এর ওপরে অ্যাপ্লাই করে নেওয়ার জন্য, কিন্তু আমি যেহেতু একদমই অপটু বুঝতে পারিনি, জলটা একটু বেশিই দিয়ে দিয়েছি, তাতে কালারটা একদমই হালকা আসছিল, তার জন্য ডবল কোটিং করতে হলো আমাকে। আমি লক্ষীর ভাঁড়ের থেকে বেশি নিজের হাতে মাখাচ্ছিলাম, আমি বুঝতে পারছিলাম না কোন হাতে ধরবো, কীভাবে করব। তো রেড কালারটাও মোটামুটি কমপ্লিট করলাম, করার পরে এটাকে আবার একবার শুকোতে দিলাম। ততক্ষণ ভাবলাম যে এই ভাঁড়টা শুকিয়ে গেছে, এটার উপরে কিছু করা যাক। সেই মতো একটা গ্রিন কালার নিয়ে এটাকে কালার করতে বসে পড়লাম, কিন্তু আমি বুঝতে পারছিলাম না, আমি এক সাইড থেকে কালার করে করে যাচ্ছি আর অপর দিক থেকে মাকড়সার জালের মতো হয়ে যাচ্ছে। আমি বারবার চেষ্টা করছি এটাকে প্লেন করার, স্মুথ করার, কিন্তু কিছুতেই হচ্ছে না। বুঝতে পারছিলাম না যে প্লাস্টিকে কালার ধরে না, তার জন্যই হচ্ছে না। অনেকবার ট্রাই করছি কিন্তু কিছুতেই যখন হচ্ছে না, আমি ভাবলাম যে না, এমনিতেও আমি ভালো ডিজাইন করতে পারি না, তার থেকে এটাই বেটার লাগছে। তো ততক্ষণে লাল কালারটাও শুকিয়ে গেছে। ভাঁড়ের ওপরে অলরেডি মাটির একটা দাগ ছিল, ওই দাগটাতেই জিরো পেন্সিলটা দিয়ে আমি একটু হোয়াইট কালারটা করে নিচ্ছি। তার উপরে নিজের মতো করে একটা গাছপালা যাই হোক একটা কিছু এঁকে দেবো ভেবেছি। হয়ে গেছে। তারপরে কিছু গাছের পাতা পাতা মতো একটু করে নিলাম আর কি, মোটামুটি করে নিজের মতো করে।
হয়ে এসছে। তো নিচের দিকটায় ভাবছিলাম কি করব, তো ঘর ঘর মতো করে একটা ডিজাইন যাই হোক করে করে ফেলেছি। চলো দেখাই, কমপ্লিট তো হয়ে গেছে মোটামুটি ফাইনাল লুক। আর ওটাকে আমি কিছুই করিনি, ও নিজের মতো করে ডিজাইনড হয়ে গেছে অলরেডি। কেমন হয়েছে জানিও, আর আমার হাতের অবস্থা। Bye bye.